শুধুমাত্র আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি কিন্তু এখান থেকে ডেইলি 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। আজকের সাইটটিতে মূলত দেখাবো কিভাবে আপনারা মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করবেন। শুধুমাত্র মোবাইল দিয়ে এই সাইটটি থেকে কাজ করে প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য কোনো রকম কোনো যোগ্যতার প্রয়োজন হবে না বা আপনাকে কোনো রকম কোনো টাকা ইনভেস্ট করতে হবে না। শুধুমাত্র আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি থাকলেই এই কাজগুলি করতে পারবেন। তো প্রথমেই আপনাদের কাজগুলি দেখিয়ে দিচ্ছি। লিড জব, এই কাজটি করার জন্য আপনাকে $1.5 দিবে। এই কাজটি করলে $1, এই কাজটি করলে $1.2। এগুলো সব লিড জবের কাজ, অর্থাৎ Facebook এর মধ্যে লিঙ্ক শেয়ার করতে হবে। এই কাজটি করলে আপনি $3 পাবেন, এই কাজটি করলে $2 পাবেন। এগুলো সবই Facebook এর মধ্যে ওদের লিঙ্কগুলিকে শেয়ার করে দিতে হবে। তো এরপরের জবগুলি দেখাচ্ছি, গ্রুপ জব যেগুলো আছে। দেখুন গ্রুপ জবগুলিতে দেখুন এই কাজটি করলে আপনি 3 সেন্ট পাবেন, অর্থাৎ 2 টাকা 40 পয়সার বেশি পাবেন ইন্ডিয়ান রুপিসে। এখানে 300টি জব ছিল, তার মধ্যে 229টি হয়ে গেছে, বাকি কাজগুলো আপনি করতে পারবেন। এই কাজটি করলে আপনার 9 সেন্ট। এইভাবে পরপর দেখুন এখানে অনেক কাজ আছে। ইউটিউবে কাজগুলি আপনাকে করতে হবে। দেখুন ইউটিউব ফার্স্ট পেমেন্ট, এখানে বলছে YouTube video watch, like, comment এবং সাবস্ক্রাইব। ইউটিউবে ভিডিওগুলি দেখে এখানে যে কাজগুলি দেওয়া আছে, এখানে 50টি দেওয়া আছে, তার মধ্যে 15টি হয়ে গেছে, আপনি বাকিগুলো করতে পারবেন। তো এখানে ইউটিউবের ভিডিও দেখতে হবে এবং লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। তাহলেই কিন্তু আপনি একটি ভিডিও দেখলেই, একটি ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করলে এবং সাবস্ক্রাইব করতে বলছে, তাহলে আপনি 3 সেন্ট পাবেন, অর্থাৎ 2 টাকা 40 পয়সার বেশি ইন্ডিয়ান রুপিসে পেয়ে যাবেন। দেখুন এই কাজটি হচ্ছে first payment YT video watch, অর্থাৎ এখানেও ইউটিউব ভিডিও, এখানে ইউটিউব ভিডিও শুধু ওয়াচ করলে অর্থাৎ দেখলেই আপনি এখানে 4 সেন্ট পাবেন। এভাবে দেখুন পরপর অনেক আছে। এখানে 8 মিনিটের একটি ভিডিও দেখলে আপনাকে 3 সেন্ট দেবে। এরপর ওটিপি ভেরিফাইয়ের আছে। নেক্সট ফুল ভিডিও ওয়াচ, শুধু ভিডিও দেখলে এখান থেকে আপনি 3 সেন্ট পাবেন। এইভাবে আপনি মোবাইল দিয়ে শুধু ভিডিওগুলি দেখে এদের যে ভিডিওগুলি দেওয়া আছে, অর্থাৎ যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার বাড়ানোর জন্য বা ভিউয়ার্স বাড়ানোর জন্য তারা কিন্তু এই সমস্ত সাইটে এইভাবে পোস্ট করে 2 সেন্ট, 3 সেন্ট, 5 সেন্ট, 10 সেন্ট পর্যন্ত দিয়ে থাকে। তো আপনারা এই সাইটগুলিতে ভিডিওগুলি ওয়াচ করেই কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। এরপরে টেলিগ্রাম আছে, টেলিগ্রামে এরপর সাইন আপ করলে বা লাইক কমেন্ট, শুধু লাইক এবং কমেন্ট করলে এখানে 2 সেন্ট পাবেন। এখানে আপনি রোজ কাজ পাবেন। দেখুন এই কাজগুলি শেষ হয়ে গেলে এখানে আবার আপডেট চলে আসবে। তো এভাবে আপনারা ভিডিও এখান থেকে দেখে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। গ্রুপ জব ছাড়াও দেখুন পার্সোনাল জব আছে। এখানে পার্সোনাল জবগুলির মধ্যে লিড কালেক্ট করলে, Facebook এর মধ্যে তাদের লিঙ্ক শেয়ার করলে $1.5 দেবে। কাজটি পুরোপুরি কমপ্লিট করলে এখানে $100 কাজ আছে। তো প্রত্যেকটা কাজের জন্য $1.2 করে দেবে। এছাড়াও কিন্তু আপনারা এখান থেকে পার্সোনাল জবগুলি এখান করতে পারেন মোবাইল দিয়ে। এভাবে কিন্তু আপনারা মোবাইল দিয়ে কাজ করে এখান থেকে ডেইলি 400 থেকে 500 টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। এছাড়াও এই পার্সোনাল কাজগুলি করলে আপনি তার থেকেও বেশি ইনকাম করতে পারবেন। এরপরেও দেখুন এখানে সার্ভিস জবগুলি আছে। তো এই কাজগুলি করার জন্য আপনাকে এই সাইটটিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি গুগলে সরাসরি চলে যাবেন। গুগলে গিয়ে সার্চ দেবেন জিপিএস ফ্রিল্যান্সার। দেখুন প্রথমে সাইটটি চলে আসছে, এখানে ক্লিক করবেন। এরপর গেট স্টার্টেডে ক্লিক করবেন। এরপর দেখুন লগ ইনে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে। দেখুন এখানে লগ ইন করার আগে এখানে সাইন আপ করে নিতে হবে। এরপর আপনার first name, last name, email address, password সব কিছু দিয়ে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। এরপর ফোন নাম্বার দিবেন। এরপর I am not a robot এখানে ক্লিক করে I এগ্রিতে ক্লিক করে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করার পরে আবার এরকম আসবে। তো লগ ইনে ক্লিক করবেন। জিমেল আইডি দিয়ে লগ ইন করে নিলেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এরপরে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। দেখুন এখানে আছে আইডি, তো এখানে দিয়েই দিবে এখান থেকে। তো your name, phone number যেগুলো দিয়েছেন সেগুলো এখানে আসবে। চাইলে আপনি আবার ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারেন। এক্সপিরিয়েন্স থাকলে আপনার এজ কত, আপনার কান্ট্রি তো দেওয়াই থাকবে প্রথমেই। আপনার experience, age, country, post code, city, full address এগুলো দিয়ে আপনি ফিল আপ করে নেবেন। এখানে ডেইলি কত আর্ন করেছেন সেটা এখান থেকে দেখতে পারবেন। ওয়ালেটে দেখুন এখনও আমি এখানে কাজ করিনি, তাই সবগুলো 0 0 দেখাচ্ছে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার আর্নিং ব্যালেন্স কত, মেন ব্যালেন্স কত এবং উইথড্রল ব্যালেন্স কত। এরপরে দেখুন মাই সার্ভিস, আপনি কি কি সার্ভিস দিয়েছেন, অর্থাৎ কী কী কাজ করেছেন সেগুলো দেখাবে। আপনি কি কি সেল করেছেন বা কোন কাজের জন্য আপনি অ্যাপ্লাই করেছেন সেটা দেখতে পারবেন। এডিট প্রোফাইলে গিয়ে আপনি প্রোফাইলটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন, সব কিছু ঠিক আছে কিনা, নাম, অ্যাড্রেস, পিনকোড এগুলো সব কিছু ঠিক আছে কিনা আপনারা দেখে নিতে পারবেন। এগুলো কাজ আপনারা মোবাইল দিয়েই করতে পারবেন, এর জন্য ল্যাপটপের কোনো প্রয়োজন হবে না। এই কাজগুলো মোবাইল দিয়ে করাটাই অনেক বেশি সুবিধা হবে। তো এরপরে আপনি জবে যাবেন। দেখুন মার্কেট প্লেসে গেলেও কিন্তু আপনি এই কাজগুলি এখান থেকে দেখতে পারবেন যে কি কি কাজ আছে, কোন কাজের জন্য আপনি কত টাকা পাবেন এখান থেকে।
এই কাজগুলি করার জন্য আপনাকে সরাসরি জবে যেতে হবে। আপনি যদি গ্রুপ জব করেন তাহলে গ্রুপ জবে ক্লিক করবেন। এছাড়াও আপনি পার্সোনাল জব যেগুলো $1 বেশি থাকে সেই কাজগুলো করলে আপনি এখান থেকে অনেক বেশি ইনকাম করতে পারবেন। এখানে বলছে Facebook ফলো, ফেসবুকে ফলো দিলেই আপনি এখানে 1 সেন্ট পাবেন, অর্থাৎ ইন্ডিয়ান রুপিসের 84 পয়সার মতো পাবেন। এর ভিডিও ওয়াচ করলে আপনি এখানে 3 সেন্ট পাবেন। আমি এটাতেই ক্লিক করছি। এখানে একটি থাম্বনেল দেওয়া আছে, এই থাম্বনেল অনুযায়ী আপনাকে কিন্তু ইউটিউবের মধ্যে এই ভিডিওটার মধ্যেই কিন্তু ক্লিক করে এটাকে ওয়াচ করতে হবে। তো দেখুন নিচের দিকে দেওয়া আছে, আগে ভালোভাবে কাজের নিয়ম পড়ুন তারপর কাজ করুন, না বুঝে কাজ করলে পেমেন্ট পাবেন না। তো ইউটিউবে গিয়ে সার্চ করুন অনলাইন ইনকাম অথবা সার্চ করুন ফ্রি ইনকাম 2024। তার মানে ইউটিউবে গিয়ে আপনাকে সার্চ করতে বলছে অনলাইন ইনকাম লিখে, অথবা সার্চ করতে বলছে ফ্রি ইনকাম 2024। এটা সার্চ করার পরেই দেখবেন এই ভিডিওটি চলে আসবে, এই থাম্বনেলটি দেওয়া থাকবে। আপনি শুধু এই থাম্বনেলটিতে ক্লিক করবেন। ভিডিও দেখা শেষ হলে একটি লাইক দিন এবং সুন্দর একটি কমেন্ট করে দিন, নাইস ভিডিও, গুড ভিডিও, এরকম কিছু। ভিডিও দেখার শুরুতে সময়সহ একটি ছবি দিন, অর্থাৎ ভিডিও শুরু, ভিডিওতে ক্লিক করেই আপনাকে একটি স্ক্রিনশট নিতে হবে। ভিডিওটি দেখা শেষ হলে লাইক দিন এবং সময়সহ একটি ছবি তুলে দিন, এবং ভিডিও দেখা শেষ হয়ে গেলে শেষেও একটি স্ক্রিনশট নিতে হবে এবং সুন্দর একটি কমেন্ট করুন। অর্থাৎ আপনাকে ভিডিওটি দেখতে হবে এই থাম্বনেল অনুযায়ী। এখানে আপনাকে ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে অনলাইন ইনকাম, তারপরে এটা আসবে, এই থাম্বনেলটা দেখে ক্লিক করে ভিডিওটা চালু হওয়ার সাথে সাথে আপনাকে একটা স্ক্রিনশট নিতে হবে এবং ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটির বাঁ দিকে লক্ষ্য করতে বলছে একটি কোড থাকবে, 10 সংখ্যার একটি কোড থাকবে, সেটা লক্ষ্য করতে বলছে। তারপর আপনাকে ভিডিও শেষে আপনাকে আর একটা স্ক্রিনশট নিতে বলছে এবং লাইক করতে বলছে সুন্দর একটি। এভাবে আপনারা ভালো করে পড়ে নেবেন এবং শুরুতে একটা স্ক্রিনশট এবং লাস্ট একটা স্ক্রিনশট নিয়ে দেখুন এখানে কিন্তু ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিতে বলেছে, তো দুটোই এখানে দিতে হবে। আপনারা এভাবে স্ক্রিনশট নিয়ে দেখুন আমি এখানে আপলোড করে দিয়েছি, দুটো স্ক্রিনশটেই কিন্তু নিচের দিকে দিয়ে দেবেন। দেখুন আমি নিচের দিকে এখানে দুটো স্ক্রিনশট আমি দিয়ে দিয়েছি। প্রথম স্ক্রিনশটটি প্রথমে এবং লাস্টের স্ক্রিনশটটি লাস্টে দিয়ে আপনারা কাজটি পুরোপুরি করবেন। করার পরে দেখুন এখানে সাবমিট জবে আছে, তো সাবমিট জবে ক্লিক করবেন। দেখুন কাজটি সাবমিট হয়ে যাবে এক্ষুনি। দেখুন এখানে সাকসেস দেখিয়েছে, হ্যাঁ, তো কাজটি কিন্তু সাবমিট হয়ে গেছে এবং সাকসেস হয়ে গেছে।
কাজটি করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে পেমেন্ট দেবে না। কাজটি করার পরে আপনি এভাবে পাঠিয়ে দিলে বায়ার আপনার কাজটি দেখবে, আপনার কাজটি যদি সঠিক থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স এখানে শো করাবে। এভাবেই কিন্তু আপনারা এখান থেকে প্রতিদিন শুধুমাত্র ভিডিও ওয়াচ করে লাইক কমেন্ট শেয়ার করে এখান থেকে কিন্তু আর্ন করতে পারবেন। তো এখানে পেমেন্ট 100% আপনারা পেয়ে যাবেন, নইলে এত কিছু আপনাকে সাবমিট করতে হতো না। এখানে পোর্টফোলিও টোর্টফোলিও সব কিছু বা অনেক কিছু এখানে শো করাতে হয় এডিট প্রোফাইলের সময়, তো সেগুলো করিয়ে নেয় এ কারণেই, আপনার Facebook লিঙ্ক চায় এখানে এ কারণেই। তো এখান থেকে পেমেন্ট কিন্তু 100% শিওর হবে, আপনার মোবাইল দিয়ে কিন্তু করতে পারবেন। কাজটি পাঠিয়ে দেওয়ার 24 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার এখানে অ্যাকাউন্টে ব্যালেন্স শো করাবে। তো এরপরে আপনি উইথড্র দেওয়ার জন্য এখানে উইথড্র অপশনে ক্লিক করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের মাইক্রো ফ্রিল্যান্সিং জব, যেটা আপনি মোবাইল দিয়েই করতে পারবেন। এর জন্য ল্যাপটপ বা পিসির কোনো দরকার পড়বে না, শুধুমাত্র আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি কিন্তু এখান থেকে ডেইলি 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটিতে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ইনকাম টিপস পেতে নোটিফিকেশনটি অল করে রাখবেন। Thanks for watching the video.